শান্তির জন্য এবং আগামী দিনে দেশকে সুন্দর করার জন্য আপনার জাকির হোসেনকে ধানের শীষে আপনার জয়লাভ করবেন, এই আশা করে শেষ করছি।
আমরা আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবশিষ্ট কাজ আগামী 12 তারিখে আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে আমরা আমাদের অধিকার আগামী নির্বাচনের ধানের শীষ প্রতীকে আমাদের জাকির সরকারকে ভোট দিয়ে আমরা রাষ্ট্র বিনির্মাণের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের শেষ মুহূর্তের নির্বাচনী প্রচারণা বেশ জমে উঠছে। তারই অংশ হিসেবে কুষ্টিয়া সদর ৩ আসনের ধানের শীষের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকারের কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নে এক বিশাল নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলা সভাপতি ইসমাইল হোসেন মুরাদের সভাপতিত্বে নির্বাচনী প্রচারণা সভায় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন।
সবচেয়ে সমস্যা হলো আমাদের স্বাস্থ্য খাত। বিএনপি ক্ষমতা গেলে 1 লাখের বেশিও তারা আরো ডাক্তার নিয়োগ করবে বিভিন্ন গ্রামগঞ্জে, যে হসপিটালে যাওয়ার আগেই তারা সুস্থ হয়ে যাবে। এই জন্য প্রায় 4 কোটি ইয়ং ভোটার তারা হলো বিভিন্নভাবে আজকে তাদের চাকরি নেই, বাকরি নেই। তাদেরকে বলবো যে আপনারা দেশ ও জাতি গঠনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। 1971 সালে আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম, এখন তো মুক্তিযোদ্ধা তোমরা যদি দেশ ও জাতিকে চিন্তা রাখো আমরা তো দুদিন পরে মারা যাবো, তাহলে তোমাদের বোন, তোমাদের ছেলে মেয়ে আগামী দিনে বাস করবে। এই দেশটা গঠন করার দায়িত্ব হলো এখন তোমাদের। কারণ আমরা দুদিন পরে just we are waiting go to graveyard, আমরা কবরের জন্য প্রস্তুত হচ্ছি। দেশকে ভালো করতে হলে আগে নিজে ভালো হন। সঙ্গে ভাইরা, আর একটি কথা হলো যে শেখ হাসিনা যেমন আমাদের ধ্বংস করেছে, এখানে আমাদেরকে রাজনীতি অর্থ দেশ সেবা, রাজনীতি অর্থ হলো দেশ সেবা, রাজনীতি অর্থ দেশ সেবা। কিন্তু আপনি ভালো বুঝেছেন, বলে যান, ব্যবসা করেন। কেন রাজনীতি ব্যবসা করেন? ভোট দেওয়ার পরে যদি কোনো এমপি বা কোনো দলের ছেলে পেয়ে যদি কোনো অন্যায় করে, কোনো ব্যবসা নষ্ট করে, তারপরে যদি সে আজ হাট ঘাটকে দখল করে, তাহলে আপনারা সেখানে তার প্রতিবাদ করবেন এবং আপনারা দরকার হলে আমাকে বলবেন, আমি কেন্দ্র গিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দেবো। কারণ শহীদ জিয়াউর রহমান অসৎ ছিলেন না, তিনি সৎ লোক ছিল, যার কারণে এদেশের মানুষ শহীদ জিয়ার রাজনীতিকে ভালোবাসে। প্রিয় ভাই বোনেরা, সময় আমি সংক্ষিপ্ত করি যে আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলে একটা সঠিক দেশ বা আমাদের জাতি উন্নতি করবে শান্তির জন্য এবং আগামী দিনে দেশকে সুন্দর করার জন্য আপনার জাকির হোসেনকে ধানের শীষে আপনার জয়লাভ করবেন এই আশা করে শেষ করছি।
ধানের শীষের মনোনীত কাণ্ডারি প্রকৌশলী জাকির হোসেন সরকার,
আমরা জানি আমাদের কুষ্টিয়া এলাকায় একটা 500 বেডের হসপিটাল আছে, মেডিকেল কলেজ হসপিটাল। এই হসপিটালটা এখনো চালু হয়নি ভালোভাবে। আমরা এই হসপিটালকে আমরা পূর্ণাঙ্গ রূপে চালু করবো এবং আমাদের এখনকার যে হসপিটাল আছে জেনারেল হসপিটাল, 250 বেডের হসপিটাল, এটাকে আমরা সংস্কার করে আমরা কুষ্টিয়া এলাকায় আমাদের সরকারি বেসরকারি হসপিটালগুলোকে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ করে আমরা কুষ্টিয়া শহরকে একটা মেডিকেল হাবে পরিণত করবো, যাতে এই চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, রাজবাড়ী এবং এই মাগুরা অঞ্চলের সমস্ত রোগীকে আমরা কুষ্টিয়া থেকে আমরা সার্ভিস দিতে পারি, সুচিকিৎসা দিতে পারি এবং এর ফলে কুষ্টিয়া থেকে কোনো মুমূর্ষু রোগী আর কোনোদিনও রাজশাহী বা ঢাকাতে কখনো যেন রেফার করতে না হয়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই কুষ্টিয়ার কৃষি এবং কৃষক প্রধান এলাকা। আমরা কুষ্টিয়ার দিকে প্রজেক্টকে আমরা সংস্কার করার মাধ্যমে আমরা কৃষি এবং কৃষকদের উন্নয়ন করব এবং কেন্দ্রীয়ভাবে যে কৃষি কার্ড দেওয়ার কথা বলা হয়েছে, আমরা কুষ্টিয়া এলাকার প্রত্যেকটি কৃষক ভাইকে আমরা কৃষি কার্ড দিয়ে তাদেরকে আমরা উন্নত জাতের বীজ, সার এবং আমরা কৃষি সরঞ্জাম স্বল্প মূল্যে দেওয়ার ব্যবস্থা করব। এর মাধ্যমে আমাদের কৃষক ভাইরা সুন্দর সুস্থ উন্নত জীবনের অধিকার হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, আমাদের সমাজের অর্ধেকের বেশি নারী। আমাদের নেতা দেশ জনাব তারেক রহমান বলেছেন, আমরা দেশ পরিচালনার সুযোগ পেলে আমাদের মা বোনদের উন্নয়নের জন্য আমরা প্রতিটা পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দিয়ে আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করে আমরা প্রতিটা ঘর, প্রতিটা বাড়ি, প্রতিটা সমাজ এবং এই রাষ্ট্রের উন্নয়ন করবো। পরিশেষে আমরা বলতে চাই, আমরা দেশের প্রত্যেকটা সেক্টরকে উন্নয়ন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে উন্নয়নের ধারা সূচনা করেছেন, আমরা আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবশিষ্ট কাজ আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের হাত দিয়ে আমরা সম্পন্ন করে এই বাংলাদেশকে আমরা বিশ্ব সম্মানের আসনে অধিষ্ঠিত করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার এখানে শেষে বলছে, আমার বক্তব্য শেষ করছে।
জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ সহ আরও অনেকেই।
এই যে ভাওতাবাজি, এই
ভাওতাবাজির শিকল ভেঙে আগামী 12 তারিখ আমাদের ফয়সালা যেতে হবে। আমরা দেশের স্বাধীনতাকে ধরে রাখতে চাই, আর আমরা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে চাই। আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে একটা নতুন সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই জন্য আমাদের আহ্বান, দীর্ঘ 15টা বছর যে যন্ত্রণা বুকে নিয়ে আপনারা আছেন, ভোট দিতে না পারার বেদনা, ব্যালট পেপার হাতের থেকে কেড়ে নেওয়ার বেদনা, হাত ধরে সেন্টার থেকে বের করে দেওয়ার যন্ত্রণা, সব কিছুর অবসান হবে আগামী 12 তারিখে। আপনারা সুশৃঙ্খল ভাবে অত্যন্ত সকাল সকাল এসে ভোট সেন্টারে অবস্থান করবেন। আপনার অধিকার বিগত আওয়ামী জামানার ফ্যাসিবাদরা যেভাবে ভুলুণ্ঠিত করেছে, সেই অধিকার আবার প্রয়োগ এবং প্রয়োগ করে আপনার ইচ্ছার প্রতিফলন ঘটানোর সময় 12 তারিখ। এটাকে কোনোভাবে আপনার অবহেলায় ফেলাবেন না, অবহেলায় নষ্ট করবেন না। আপনারা সবাই আসেন, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, এই রাষ্ট্র আমাদের, এই রাষ্ট্র আমাদেরই থাকবে। আমরা কোনো আমিষ স্বপ্ন দেখাই না, আমরা যা করবো করতে পারবো সেই বাস্তবতা যাতে সামনে তুলে ধরেছি, এটাই যদি সত্যি মনে করেন তবে আপনাদের প্রতি একটা আহ্বান, আসেন আগামী 12 তারিখে আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে আমরা আমাদের অধিকার আগামী নির্বাচনের ধানের শীষ প্রতীকে আমাদের জাকির সরকারকে ভোট দিয়ে আমরা রাষ্ট্র বিনির্মাণের যে প্রচেষ্টা তারেক রহমান নিয়েছেন সেটাকে সহযোগিতা করে নতুন একটি সুন্দর বাংলাদেশ গড়ি।
আমি শুধু একটি কথাই বলতে চাই, আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা আজকে যেমন এই ঝাউদিয়ার পালপিটটাকে ঐক্যবদ্ধভাবে জনতার ঢল নামিয়ে এই প্রমাণ করেছেন, এই অঞ্চল বিএনপির ঘাঁটি, এই অঞ্চল ধানের শীষের ঘাঁটি। তাই আপনাদেরকে অনুরোধ করবো, আগামী 12 তারিখের নির্বাচনে সবাই ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
Mohammad Rafiq, RK news 24।